ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনি করি, আইনত।
সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএ মহার্ঘ ভাতা আছে তার ২৫% টাকা দিতে হবে, আর এই টাকা দিতে হবে ৪২ দিনের মধ্যে। ডিএ মানে হলো সরকারি কর্মীদের বাড়তি ভাতা, যা দাম বাড়ার সঙ্গে সঙ্গে দেওয়া হয়। অনেকদিন ধরে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই ডিএ না পাওয়ায় অসন্তুষ্ট ছিলেন, তাই বিষয়টা আদালতে গিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে সরকারকে অন্তত কিছুটা টাকা এখন দিতে হবে, তাই প্রথম ধাপে ২৫% ডিএ মেটাতে বলেছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না। অর্থাৎ তিনি আদালতের বিষয়ে কিছু বলতে চান না।
ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনি করি, আইনত। ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনি করি, আইনত।
তবে আগে তিনি বলেছিলেন রাজ্য সরকার তাদের সাধ্যমতো সব করছে, কিন্তু কেন্দ্র সরকার আর্থিকভাবে খুব একটা সাহায্য করছে না। এই রায়ের পর আশা করা যায় সরকারি কর্মচারীরা কিছুটা স্বস্তি পাবেন। তবে পুরো ডিএ কবে দেওয়া হবে সেটা এখনও স্পষ্ট নয়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.